তো বলবে যে আমার বাচ্চাটা আছে বা নাই, আমার তো কেউ বলে না।
২১শে জুলাই ২০২৫ দুপুর ১টা বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান F-7BGI হঠাৎ করে প্রযুক্তিগত ত্রুটিতে নিয়ন্ত্রণ হারায়। পাইলট শেষ মুহূর্তে বিমানটিকে জনবহুল এলাকা থেকে দূরে সরাতে চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তা বিধ্বস্ত হয় উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। বিস্ফোরণ ও আগুনে ঘটনাস্থল মুহূর্তেই পরিণত হয় এক বিভীষিকাময় মৃত্যুকূপে। নিহত হয় অন্তত ২০ জন, যাদের বেশিরভাগই ছিল কোমলমতি শিশু। আহত প্রায় ১৬০ জনের বেশি, অনেকেই দগ্ধ এবং সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। এই ভয়াবহ দুর্ঘটনায় গোটা জাতিকে কাঁপিয়ে দেয়। একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়, পতাকা নামিয়ে শ্রদ্ধা জানানো হয় নিহতদের জন্য। আর আমরা যেন ভুলে না যাই, এই শিশুরা স্কুলে এসেছিল স্বপ্ন নিয়ে, কিন্তু ফিরল না আর কোনোদিন।